সরকারি প্রকল্পের উদ্যোগ সমালোচনায় বিরোধীরা দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ঘটনা বারুইপুর পশ্চিম বিধানসভার হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের বিড়াল গ্রামের জামতলাতে রাস্তার পাশেই একটি সরকারি জমিতে থাকা ডোবা মাটি ফেলে বোঝানো হচ্ছে বলে অভিযোগ অভিযোগ হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেখানে একটি উপস্বাস্থ্য কেন্দ্র তৈরির জন্য মাটি ফেলে বোঝানো হচ্ছে তা নিয়ে সরব হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি সিপিএম নেতা লায়েক আলীর অভিযোগ বারুইপুরে একাধিক জলজমি ও পুকুর ভরাট হয়ে গিয়েছে সমস্তটাই প্রশাসনকে জানিয়েছেন এবার তারা সমস্ত লিস্ট নিয়ে আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা গৌতম চক্রবর্তীর অভিযোগ তৃণমূল এখন খাল পুকুর বুঝিয়ে উন্নয়ন করছে যা বাস্তুতন্ত্রে ব্যাপকভাবে প্রভাব ফেলবে যদিও ডোবা ভরাটের অভিযোগ অস্বীকার করেছেন হরি পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কমল মিত্র তার দাবি ওটা একটা লোল্যান্ড সেখানে মাটি ফেলে উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হবে বিরোধীরা উন্নয়ন দেখতে পাচ্ছে না তাই তারা মিথ্যা অপপ্রচার করছে বারুইপুর পঞ্চায়েতের সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী জানিয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে জলা জমি ও পুকুর ভরাট করা যাবে না সেখানে এই ধরনের কাজ হচ্ছে কিনা তা খোঁজ নিয়ে দেখবেন যদিও প্রশ্ন উঠছে মুখ্যমন্ত্রী যেখানে জলা জমি পুকুর ভরাটের ঘোর বিরোধিতা করে আসছেন সেখানে সরকারি জমিতে ডোবা ভরাট করে সরকারি প্রকল্প করার উদ্যোগ কতটা যুক্তিযুক্ত একটা অভিযোগ উঠছে যে আপনার পঞ্চায়েতের যে জামতলা সেখানটা একটি রাস্তার পাশেই নাকি ডোবা ভরাট দেখুন কি অভিযোগ না তবে যারা বলেছে তারা সম্পূর্ণ ভুল কথা বলছে ওটা একটা সরকারিভাবে অলরেডি ওটা স্যাংশন হয়ে গেছে একটু নিচু জমি জ মাটি দিয়ে লেবেল করে দেওয়া হচ্ছে কোনো একটা উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে সরকারি প্রকল্প তৈরি হবে কোনো পুকুর বা ডোবা কোনো ভরাটের কোনো বিষয় নেই এখানে যে ড্রেন এখান থেকে পাইপ লাইন গেছে তার যে বাড়তি মাটি রাস্তার চার ফালে পড়ে আছে সেই মাটি দিয়ে জায়গাটাকে লেভেল করে দেওয়া হচ্ছে মাত্র আসলে যারা অভিযোগ করছে তারা উন্নয়ন বিরোধী তারা চৌত্রিশ বছরে কোনো উন্নয়ন করেনি এবং আর তার সঙ্গে আরেকটি রাজনৈতিক দল আছে তারা উন্নয়ন করে না হরিহারপুর গ্রাম পঞ্চায়েত দু হাজার আঠেরো থেকে উন্নয়নের উন্নয়ন শিকারে চলে গেছে তারা বড় চেষ্টা করেছে এখানে যখন পাম্প হাউস করার চেষ্টা করি তার বিরোধিতা করেছে আজকে উপস্বাস্থ্যমন্ত্রী তৈরি হচ্ছে তারও বিরোধিতা করবে প্রকাশ্য আসতে পারছে না পিছন থেকে চেষ্টা করছে যাতে এই উন্নয়নটা স্তব্ধ হয়ে যায় স্যার যেখানে মুখ্যমন্ত্রী নিজে বলছেন জলা জমি পুকুর কোনো কিছুই ভরাট করা যাবে না সেখানটা আপনি দাবি করছেন যে যে জায়গাটা রয়েছে সেটা ভরাট করে সরকারি প্রকল্প করা হবে না সেটাকে ঠিক ভরাট করা হচ্ছে এটা এটা জায়গা কোনো ভরাট করছে না নিচু জমি জায়গা মাটি লেভেল করা হচ্ছে আর মুখ্যমন্ত্রী নির্দেশ মেনে হরিহরপুরে কোথাও কোনো জলা জমি ভরাট হচ্ছে না এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য আপনার নাম আর ডেজিগনেশন আমি উপপ্রধান হরিহরপুর গ্রাম পঞ্চায়েত কমল নেত্র বারুইপুর হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের জামতলা এলাকার রাস্তার পাশে প্রকাশ্যে পুকুর ভরাট হচ্ছে কি বলবেন তৃণমূলের আমলে পুকুর ভরাট হচ্ছে এটা কোনো নতুন ঘটনা নয় আসলে এই গোটা চোদ্দটা পনেরোটা বছর ধরে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে একটাই শিল্প প্লট আর ফ্লাট আর এই প্লটগুলো হয়েছে বেশিরভাগ সমস্ত জায়গায় পুকুর ভরাট করে বাড়িপুরে শুধু হরিয়াহপুরের কথা বলছেন শুধু হরিয়রপুর একাধিক জায়গায় জলাশয় ভরাট করে বিভিন্ন প্লট উঠেছে এমনকি সরকারি কাজও হচ্ছে সেখানে আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছি অভিযোগ জমা দিয়েছি এবং আগামী দিনেও লিস্ট করে এর বিরুদ্ধে আমরা আন্দোলনে যাব লায়ক আলী সিপিআইএম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য পুকুর ভরাট বা ডোবা ভরাট করে সরকারি কাজ এটা নিয়ে কি বলবো আপনাদের আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন যে সরকারি জমি পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যে ল্যান্ড ব্যাংক বলে একটা কথা মাঝখানে আমাদের মাননীয় বলেছিলেন না একটু লক্ষ্য করে দেখবেন যে ল্যান্ড ব্যাঙ্ক ম্যাক্সিমামটাই তৃণমূলের কর্মীরা তৃণমূলের নেতারা সেগুলো সব দখল করে নিয়েছে তাই সোজা জমি আর নেই তাই এখন নতুন পলিসি পশ্চিমবঙ্গ সরকারের নেতা মন্ত্রীরা এবং পঞ্চায়েত প্রধানরা একটা আমদানি করেছে যে সরকারি প্রকল্পের নামে ডোবা খাল বিল নদী নালা সব ভরাট করে দিচ্ছে কেন বলছে এই কথা হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে জামরুল তলা বলে একটা জায়গা আছে দেখবেন সেখানে একটা ডোবা ভরাট করে কাজ আরম্ভ হয়ে গেছে ওই পঞ্চায়েতের প্রধানের বক্তব্য নাকি সরকারি প্রকল্প হচ্ছে কিছুদিন আগে আপনারা লক্ষ্য করে দেখবেন বারুইপুরে আরবি যে রেলওয়ে ওভার ব্রিজ আছে সেই ওভারব্রিজের পাশে একটা খাল ভরাট করে সরকারি প্রকল্প হয়ে গেল তার মানে এই নেতাদের কাছে আর জমি নেই এখন খাল বিল ভরাট করে দিয়ে নাকি সরকারি প্রকল্প হচ্ছে একবার ভাবতে পারছেন পরিবেশে এর কি এফেক্ট হবে আগামী প্রজন্ম কি দেখবে কি পাবে আজকের যখন এই খাল বিল পুকুর ডোবা ভরাট হয়ে যাবে বর্ষার জলটা কোথায় যাবে কালীঘাটে এ সব জবাব দেবে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে এই জমি মাফিয়া বেড়ে যে পশ্চিমবঙ্গে তার জবাব দু হাজার ছাব্বিশে পাবেন আপনারা নমস্কার আমি গৌতম চক্রবর্তী বারগুল পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি